দক্ষিণ কুমিল্লার জনপ্রিয় অনলাইন ভিত্তিক সংবাদ মাধ্যম বর্তমান টিভির এক লক্ষ ফলোয়ার পূর্ণ হওয়ায় কেক কাটা ও আলোচনা সভার আয়োজন করা হয়। পনেরোই অক্টোবর বুধবার সন্ধ্যায় নাঙ্গলকোট সাংবাদিক ইউনিয়ন কার্যালয়ে আয়োজিত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বর্তমান টিভির ব্যবস্থাপক ও আমাদের সময় প্রতিনিধি মোহাম্মদ শাহাদাত হোসেন। সঞ্চালনায় ছিলেন যুগান্তর প্রতিনিধি মোহাম্মদ মহিবুল ইসলাম। অনুষ্ঠানের শুরুতে পবিত্র কুরআন তিলাওয়াত করেন মাইরাগাঁও নুরানি হাফেজিয়া মাদ্রাসার পরিচালক হাফেজ সাফায়েতুল্লাহ আইয়ুবী। অনুষ্ঠানে অতিথি হিসেবে বক্তব্য রাখেন নাঙ্গলকোট সাংবাদিক ইউনিয়নের সভাপতি ও দৈনিক কালবেলার প্রতিনিধি মোহাম্মদ ওমর ফারুক, সাধারণ সম্পাদক ও ভোরের কাগজ প্রতিনিধি হুমায়ুন কবির, দপ্তর সম্পাদক রিয়াজউদ্দিন তানভীর, শিক্ষক ও কবি মোহাম্মদ সোহরাব হোসেন, কবি অশ্রু শাহ আলম, কবি আজিমুল্লাহ হানিফ, এনএসটিভি প্রতিনিধি জাহাঙ্গীর আলম এবং আব্দুর রহমান তামিম প্রমুখ। অনুষ্ঠান শেষে বর্তমান টিভির পক্ষ থেকে অতিথিদের প্রতি কৃতজ্ঞতা জানানো হয় এবং কেক কেটে আনন্দ উদযাপন করা হয়।
আলহামদুলিল্লাহ, আজকে বর্তমান টিভির এক লক্ষ ফলোয়ার পূর্ণ হওয়ায় যে আয়োজন নাঙ্গলকোট সাংবাদিক ইউনিয়ন কার্যালয়ে হচ্ছে, আমি অত্যন্ত আনন্দিত। কারণ বর্তমান টিভি দুই হাজার উনিশ সালে যখন নাঙ্গলকোটে অনলাইন টেলিভিশন সম্পর্কে মানুষ অবগত ছিল না, তখন থেকে এই যাত্রা শুরু হয়। হাঁটি হাঁটি পা পা করে বর্তমান টিভি বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশন করে এক লক্ষ দর্শকের আস্থা অর্জন করেছে। আমি বর্তমান টিভির পরিবারের সকলকে এবং বর্তমান টিভির সঙ্গে যারা সংশ্লিষ্ট আছেন এবং দেশ ও প্রবাস থেকে নিয়মিত বর্তমান টিভির সর্বশেষ আপডেটগুলো দেখেন, সকল সকলের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। বর্তমান টিভি আরো বহুদূর এগিয়ে যাবে সেই প্রত্যাশা করছি।
আলোচনা সভা এবং কেক কাটার আয়োজন করা হয়েছে। এই মুহূর্তে আমাদের সামনে বক্তব্য রাখবেন নাঙ্গলকোট সাংবাদিক ইউনিয়নের সভাপতি, দৈনিক কালবেলার প্রতিনিধি মোহাম্মদ ওমর ফারুক।
নাঙ্গলকোট থেকে সর্বপ্রথম বলা যায় অনলাইন টেলিভিশনের মাধ্যমে মাধ্যমে যে যাত্রা শুরু, সেটা হলো বর্তমান টিভি। বর্তমান টিভি দীর্ঘদিন তাদের যে পরিশ্রম করে একশো জন সদস্য তারা যুক্ত করেছে, সেই উপলক্ষে আজকে কেক কাটার আয়োজন করা হয়েছে। সেই সাথে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি, বর্তমান টিভির দীর্ঘায়ু কামনা করছি। তারা ভবিষ্যতে আরও ভালো মানের সংবাদ সহ বিভিন্ন সমস্যাগুলো তুলে ধরবেন বর্তমান টেলিভিশনের মাধ্যমে, এই প্রত্যাশা রইল।
গত দুই হাজার উনিশ সাল থেকে এখনো পর্যন্ত সুন্দরভাবে তার যে সকল কর্মকাণ্ড পরিচালনা করেছে, নিউজ, আপনার শিক্ষা, সাহিত্য, মানুষের যে সকল জনদুর্ভোগ সব কিছু তুলে ধরে আসছে নাঙ্গলকোটের। নাঙ্গলকোট সব বিভিন্ন মানে বাংলাদেশের বিভিন্ন জায়গায় আরো অনেক জনপ্রিয়তা অর্জন করেছে। সেই প্রেক্ষাপটে আস্তে আস্তে হাঁটি হাঁটি পা পা করে আজকে বর্তমান টিভি আপনার একশো কে তার ডান করেছে ফেসবুক ফলোয়ার। তো এই একশো কে পরিবারে আজকে আমরা তার দীর্ঘায়ু কামনা করি, আর এই একশো কে পার করে একসময় ওয়ান মিলিয়নে যাবে বর্তমান টিভি, সেই আশা ব্যক্ত করে।
স্বাস্থ্যসেবার অপর নাম নাঙ্গলকোট পাটওয়ারি জেনারেল হাসপাতাল।
বর্তমান টিভি, সত্য প্রচারে দুর্বার এগিয়ে চলা।